오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해. 나의 곁에 있는 너로 변하지 않는 네 모습으로 난 늘 행복해. 우리 같이 한 시간들 때론 힘든
আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে শিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে নিরামিষ সবজি রান্না কিভাবে করতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আপনারা পুরো ভিডিও দেখবেন স্কিপ না করে। প্রথমে আমি আলু আর শিমগুলা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি এবং এর সাথে নিয়েছি বেগুন। বেগুনটাও আমি কেটে নেওয়ার আগে ধুইছি, তারপরেও কাটার পর আমি আরও একটু পানিতে ভিজিয়ে দিছি যাতে কাজটা চলে যায়। এরপর আমি নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া আর হচ্ছে টমেটো ফালি, এবং এর সাথে নিয়েছি আমি ধনিয়া পাতা কুচি করে। আর এর সাথে আমি নিয়েছি মুগ ডাল। আজকে এই মুগ ডাল দিয়ে নিরামিষ সবজিটা রান্না করব। আপনারা কারা কারা পছন্দ করেন মুগ ডাল সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখন আমি চুলায় একটা পাতিল বসাই দিছি। পাতিলটা যখন শুকায় আসছে এখন এর মধ্যে পরিমাণ মতো আমি কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসছে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নিব কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য। এটা ব্রাউন কালার হবে না, জাস্ট নরম হবে, কাঁচা গন্ধটা চলে যাবে। এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি রসুন কুচি, যাতে রসুন কুচিও পেঁয়াজের সাথে নরম হয়ে যায় এবং কাঁচা গন্ধটা চলে যায়। সেজন্য আমরা একটু টাইম নিয়ে এটা একটু ভেজে নিব, অপেক্ষা করব। আর এদিকে আমি আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব যেহেতু, সেজন্য কাঁচামরিচগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করা কাঁচামরিচগুলো একসাথে দিয়ে দিব এবং এর সাথে যাবতীয় উপকরণ যা আছে, হলুদ, জিরা, ধনিয়া, সব লবণ, সব উপকরণ একসাথে দিয়ে দিব। দিয়ে একটু কষিয়ে নিব।
햇살과 같아. 시간이 흐를수록 넌 나에게 더 깊은 사람이 되어 언제나 나의 곁에 늘 있어줘. 내게 너의 존재는 마치 공기와 같아. 아침 창문
সব উপকরণ দেওয়ার পর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য করে পানি অ্যাড করে দিব। অ্যাড পানি অ্যাড করে আমি এটা কষে নিয়ে নেব যতক্ষণ না তেলটা উপরে উঠে আসতেছে। তেলটা উপরে উঠে আসলে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর সময় চুলার জাল একটু লো হিট করে দিতে হবে যাতে মশলাটা তলানি দিয়ে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যা কষানো যদি সঠিক না হয়, প্রপার না হয়, সেক্ষেত্রে তরকারিটাও ভালো হবে না। এখন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আমি আরও আরও কিছুক্ষণ কষাই নিব। আপনারা চাইলে আলুটা একটু তেলের মধ্যে ভেজে দিতে পারেন। আমি এরকম পছন্দ করি, সেজন্য আমি তেলে না ভেজে তরকারিতে ব্যবহার করতেছি। তেলে ভেজে তরকারিতে ব্যবহার করলে সেক্ষেত্রে আর একটু স্বাদ বেশি হবে। এখন আমি আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও একটু কষাই নিব।
시간은 또 우릴 기다려주고 지켜줬잖아. 내게 너의 존재는
এখন আলুটা কষানো হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা সিমটা দিয়ে দিচ্ছি। এখনও আমি কোনো পানি অ্যাড করব না, সিম দিয়েও আরও কিছুক্ষণ আলুর সাথে আমি কষিয়ে নিব ভালো করে। এখানে যেহেতু আমি মশলা কষানোর সময় পরিমাণ মতো লবণ দিয়েছি, এখন আর কোনো লবণ কোনো পানি ইউজ করব না। এভাবে আমি কষাই নিব। ঢাকনা দিয়ে ডেকে কষানোর পর এখন সবজি থেকে অনেক পানি বের হয়ে গেছে। আলু আর সিম দুইটাই কষানো হয়ে গেছে। আপনারা দেখতেছেন এখানে আমি কোনো পানি এখনো ইউজ করিনি, সবগুলা সবজি থেকে বের হয়েছে। এই পানি দিয়ে আমি সেগুলা কষাই নিছি। এখন এর মধ্যে আমি দিয়ে রাখা ডালটা দিয়ে দিব।
এই নিরামিষ সবজিটা অনেক মজা। আপনারা চাইলে মুগ ডালের পরিবর্তে মসুরের ডালও ইউজ করতে পারবেন। আবার মসুরের ডাল আর মুগ ডাল একসাথে দুইটা মিক্স করেও ব্যবহার করতে পারবেন, অসুবিধা নেই, যার যেটা পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এখন আমি ডাল দিয়েছি। ডালটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আরও একটু কষে নিব। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, কেননা ডালটা সিদ্ধ হতে হবে। আমি ডালটা ধুয়ে অনেকক্ষণ ভিজতে দিছি। নিরামিষ সবজি বলেন, এমনি তরকারি বলেন, যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে যদি কষানোটা প্রপার না হয় সেক্ষেত্রে তরকারিটা স্বাদ কম লাগে। সেই জন্য একটু প্রপারভাবে কষালে তরকারিটা অনেক মজা হয়। তো এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কেননা ডালটা একটু সিদ্ধ হতে হবে। ডাল আমি আগে থেকে সিদ্ধ করে নেই, সেজন্য এখানে একটু পানি বেশি, একটু বেশি পরিমাণে ইউজ করতে হবে, কেননা ডালটা ফুটে এটা দ্বিগুণ হয়ে যাবে, পানি টেনে আসবে সেই জন্যে।
마치 공기와 같아. 아침 창문 틈으로 늘 비추는 햇살과 같아. 시간이 흐를수록 넌 나에게 더 깊은 사람이 되어 언제나
পরিমাণ মতো পানি দেওয়ার পর এখন এর মধ্যে আমি বেগুনটাও দিয়ে দিব, কেননা ডালটা যেহেতু অনেকক্ষণ ভিজা ছিল দুই তিন ঘন্টা, সেহেতু ডালটাকে বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, এটা অটোমেটিক্যালি ফুটে যাবে। সেজন্য আমি বেগুনও একসাথে দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে সবগুলা সবজি ডাল একসাথে কুক হয়ে যায়। এখন ডালটাও সিদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে, শিম আলু সবগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা দারুণ ঘ্রাণ বের হয়েছে। এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আপনারা স্ক্রিনে দেখতেছেন। যেহেতু সব সবজি কুক হয়ে গেছে, এখন এর মধ্যে আমি ফালি করে কেটে রাখা টমেটোগুলা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, সেই জন্য আমি এর মধ্যে ধনিয়া পাতাও ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছিটিয়ে দেওয়ার পর আমি ডেকে আরও কয়েক মিনিট চুলায় রাখবো, তারপর চুলা থেকে নামাই ফেলবো। নামানোর আগে আমি লবণ চেক করে দেখব প্রপার হয়েছে কিনা, তারপর আপনাদের সাথে আমি ফাইনাল লুক নিয়ে ফিরে আসবো।
아침 창문 틈으로 날 비추는 햇살과 같아.
এই যে নিরামিষ সবজির ফাইনাল লুক আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই সবজিটা অনেক মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন।
언제나
এই সবজিটা খেতে অনেক টেস্টি হয়েছে।
늘
এটা ছোট বড় সবাই খেতে পারবে, রুটি দিয়ে ভাত দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
견디기 어려워도 내 곁을 지키.
আসসালামু আলাইকুম।